আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আসছি, কারণ খুবই অসুস্থ ছিলাম কয়দিন, খুবই অনেক দিন বাসায় বন্দি ছিলাম, কোনোখানে যাওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পরে বাইর হইলাম আমার পুচকুটাকে নিয়ে। তো বের হওয়ার পরে পার্কে গেছি আর কি বাসার কাছে পার্ক আছে, এই পার্কে যাওয়া ছাড়া তো কোনো উপায় নাই। পার্কে গেলাম। তো যাওয়ার পরে সে অনেকদিন পরে বের হয়েছে, এত খুশি ছিল। পার্কে অনেক পাখি ছিল, পাখি দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। সে যে পাখি পাখি করতে করতে পাখির পিছনে শুধু দৌড়াইলই দৌড়াইলই। যতক্ষণ পার্কে ছিলাম ততক্ষণ সে পাখির পিছনে দৌড়াদৌড়ি করলো। খুব ভালো লাগছে। অনেকদিন পর বাসা থেকে বের হয়েছে। আর বসন্তকাল চলতেছে, এত সুন্দর সুন্দর ফুল এখানে, মাশাআল্লাহ। এই গোলাপটার রংটা যে কি সুন্দর, মানে আমার খুব ইচ্ছা করছিল যে আমি দুইটা ফুল পাইরা খোপায় দিই, চুল ছাড়ি একটু মাথায় গুজি। খুব ইচ্ছা করছিল যে জামাইয়ের জন্য একটু মাথায় ফুল টুল দিয়ে বসে থাকি, কিন্তু এখানে ফুল পাড়া তো যাবে না। এটা বাংলাদেশ হলে হয়তো বা রিকোয়েস্ট করে নিয়ে আসতাম কারোর কাছ থেকে বলে, মানে যার গাছ তাকে বলে ফুল আনা যেত, কিন্তু এখানে হয়তো সেটা করা যাবে না। তো এখন হচ্ছে ফুল দেখলাম, প্রচুর গোলাপ। এই সিজনটাতে মনে হয় অনেক গোলাপ ফুটে। এই গোলাপটা আমাদের বাসায় ছিল আগে, আম্মু আগে এই গোলাপ গাছটা লাগাইতো, মানে আমাদের বাসায় এই গোলাপ গাছটা প্রচুর পরিমাণে ছিল। গোলাপ বাগান ছিল আমাদের, একটা গোলাপ বাগান, চমৎকার ফুল ফুটতো। এইটা দেখা মনে পড়তেছিল, আম্মুরও অনেক মনে করতেছিলাম। খুব সুন্দর সুন্দর ফুল, গোলাপ ফুল, পিঙ্ক কালার গোলাপ ফুল, ভালো লাগছে অনেক, মনটা ভালো হয়ে গেছে যে অনেকদিন পরে বের হওয়ার পরে এই ধরনের ফুল দেখলাম। এই যে আসার পথে এই ফুলটাও দেখলাম, এটার আমি নাম জানি না, আমি দেখি নাম বের করার চেষ্টা করব, কারণ এখানে ম্যাক্সিমাম ফুলেরই আমি নাম জানি না। যতগুলো ফুল দেখি শুধু ওয়াও ওয়াও করে রাস্তা দেখে দেখে সুবহানাল্লাহ মাশাআল্লাহ মুখ দিয়ে অনর্গল বেরোতে থাকে, কিন্তু ফুলের নাম আর আমি বলতে পারি না। মৌসুমটা এখন এত সুন্দর, হালকা বাতাস আর অনেক ফুল, অনেক রকমের ফুল। একদিন ফুলের ভিডিও দিব শুধু চিন্তা করছি, নানান ধরনের ফুল। তো এখন মনে করলাম যে বাসায় চলে যাই, বাসায় অনেকক্ষণই তো বাইরে ছিলাম অসুস্থ শরীর নিয়ে, আর না ঘোরাঘুরি করি। সবাই দোয়া করেন আমার জন্য, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পুচকুর জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।